মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি আয়োজিত উনত্রিশতম যাত্রা উৎসবে আজকে ফণিভূষণ বিদ্যাবিনোদ যাত্রা মঞ্চে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন, গত একত্রিশে জানুয়ারি বারাসাতের কাছারি ময়দানে পঁয়ত্রিশ দিন ব্যাপী এই যাত্রা উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল। বারাসাতে দুদিন এবং তারপরে দোসরা ফেব্রুয়ারি রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে যাত্রা উৎসবের কলকাতা পর্যায়ের সূচনা হয়। তিন দিন রবীন্দ্র সদন এবং একতারা মুক্ত মঞ্চে উৎসব অনুষ্ঠিত হয়েছে। তারপরে পাঁচই ফেব্রুয়ারি থেকে চলছে এই মঞ্চে, চলবে ছয়ই মার্চ পর্যন্ত। সব মিলিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যাত্রা একাডেমির একটি আন্তরিক আয়োজন, যার সহযোগিতায় রয়েছেন পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন, সংগ্রামী যাত্রা প্রহরী, কলিকাতা যাত্রা কর্মী ইউনিয়ন। পালা শুরুর আগে দুটি কথা। প্রত্যেকের হাতেই মোবাইল ফোন রয়েছে, কিন্তু কেউই পালার কোনো ভিডিও রেকর্ডিং করবেন না। আজকের পালা প্রভাস অপেরার রাজবেশে ভিখারী সম্রাট। পালা শুরুর আগে আমরা আজকের যারা সম্মাননীয় অতিথি তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট পালাকার, প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে তারা যাত্রা শিল্পের সঙ্গে জড়িত, দুজনেই দাপুটে শিল্পী, আমাদের সকলের খুব প্রিয় অভিনেতা শ্রী অনল চক্রবর্তী এবং আমাদের সকলের প্রিয় অভিনেত্রী কাকলি চৌধুরী। আমরা তাদের মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। রয়েছেন যাত্রা জগতের অন্যতম প্রযোজক, পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলনের সদস্য শ্রী তারক সিনহা, এবং আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির সচিব শ্রীমতী লিপিকা বন্দ্যোপাধ্যায়কে। আমরা এদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। আমি সুবীর চট্টোপাধ্যায়কে অনুরোধ করছি, শ্রী সুবীর চট্টোপাধ্যায় বরণ করে নেবেন শ্রী অনল চক্রবর্তী মহাশয়কে।
ডেকে নিচ্ছি রূপকুমার ঘোষকে, তিনি বরণ করে নেবেন শ্রীমতী কাকলি চৌধুরীকে, দীর্ঘদিনের বন্ধু। আমরা শ্রী তারক সিনহা মহাশয়কেও বরণ করব। আমি সুবীর চট্টোপাধ্যায়কে অনুরোধ করছি তাকে বরণ করে নেওয়ার জন্য। ছয়ই মার্চ পর্যন্ত চলবে এই যাত্রা উৎসব, পঁয়ত্রিশ দিন ব্যাপী এই যাত্রা উৎসব। আজকে এই উৎসবের দশম দিন, দশম সন্ধ্যা। আজকে অভিনীত হবে প্রভাস অপেরার পালা রাজবেশে ভিখারী সম্রাট। পালা শুরুর আগে আমরা এই পালার সঙ্গে যারা জড়িত, শুধু মঞ্চের শিল্পীরাই নন, মঞ্চের পিছনেও যারা কাজ করেন একটি পালাকে সফল করে তোলার জন্য, যাত্রা একাডেমির পক্ষ থেকে তাদের সকলের হাতে একাডেমির উৎসবের স্মারক আমরা তুলে দেব। প্রথমে সাজঘরের শিল্পী বন্ধুদের হাতে আমরা স্মারক তুলে দেব। রাম মণ্ডল, শ্রী তারক সিনহা এই স্মারক তুলে দেবেন। এরপরে গণেশ জানা, একটু করতালি হোক। চন্দন বেরা, দিব্যেন্দু খাটুয়া, শ্যামল দেবনাথ, পূর্ণচন্দ্র দাস। আমরা মঞ্চে অভিনেতা অভিনেত্রীদের দেখতে পাই, তাদের অভিনয় দেখতে পাই, কিন্তু তাদের সাজিয়ে তোলার কাজটি এই শিল্পী বন্ধুরাই করেন। এরপরে বাসুদেব দাস, রাম দা, এরপরে সাউন্ড বিশ্বনাথ হাজরা, তাপস হাজরা, তাপস হাজরা। এরপরে আলোক সম্পাদ নিয়ন্ত্রণে জয়ন্ত দাশগুপ্ত, বিশু। এরপরে শ্যাম মান্না। আলো নির্দেশনায় ধনপতি মণ্ডল। এরপরে যন্ত্রী তপন মান্না, বিকাশ পুরকাইত। করতালি কমে যাচ্ছে কেন? রঞ্জন সাঁতরা। এরপরে কাকলিদিকে অনুরোধ করব স্মারক প্রদানের জন্য। অফিস ম্যানেজার শ্রীধর কুণ্ডু, তার হাতে স্মারক প্রদান করবেন Shrimati Kakoli Chowdhury. Field marshal Joy Barik, দল পরিচালক পার্থ পাত্র।
নৃত্য মাস্টার জনি, নৃত্য নির্দেশক মাস্টার জনি। এরপরে কাকলিদি স্মারক প্রদান করবেন পুরুষ শিল্পী বন্ধুদের সজল দত্ত, পার্থ সারথী ব্যানার্জি। আপনারা বুঝতেই পারছেন পালার জন্য এরা প্রস্তুত, প্রত্যেকেই এখন সুসজ্জিত। চন্দন নাথ, শুভায়ু সাহু। এরপরে একটি বিশেষ চরিত্রে তাকে দেখা যাবে, তিনি এই দলের ম্যানেজার আশিস গাঙ্গুলি। কাকলিদি সাময়িক বিরতি। এরপরে আমরা অনল দাকে অনুরোধ করব, শ্রী অনল চক্রবর্তী, তিনি পুরস্কার তুলে দেবেন মহিলা শিল্পীদের। অ্যাঞ্জেলা সাহা, মিস মাহি, ছবি পাল, মিস ছন্দা। এরপরে আমরা স্মারক প্রদান করব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহাভারত নাটকের দুর্যোধন খ্যাত ভিন্ন ধারার খলনায়ক তাপস চ্যাটার্জিকে। সিরিয়াল ও চলচ্চিত্রের দুষ্ট মিষ্টি নায়িকা তিতলি।
এরপরে আর শুধু অনলদা একা নন, অনলদা এবং কাকলিদি তারা স্মারক প্রদান করবেন এই পালার যিনি রচনা করেছেন, রচনা, নির্দেশনা, আবহ ও প্রধান শিল্পী, যাত্রা জগতের যুবরাজ, সবার প্রিয় anik_Banerjee. শিল্পী অনিক ব্যানার্জির হাতে স্মারক প্রদান করছেন শ্রী অনল চক্রবর্তী এবং কাকলি চৌধুরী। এও এক উজ্জ্বল পরম্পরা।